আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দিনী বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। বোন, আমাদের সমাজে মা, খালা বা বয়োজ্যেষ্ঠদের মুখে একটা কথা খুব প্রচলিত, মা গো, ফরজ গোসল করছ? অজু করছ তো ঠিকঠাক মতো? তিনবার অজু না করলে কিন্তু পাক হবা না। আবার কেউ কেউ বলেন সাতবার অজু করতে হয়, নইলে শরীর নাপাক থেকে যায়। আচ্ছা, আপনার মনেও কি এই প্রশ্নটা জাগে না? আসলেই কি ফরজ গোসলের সময় তিনবার বা সাতবার অজু করার কোনো নিয়ম আছে, নাকি আমরা না জেনেই নিজের ওপর দিনকে কঠিন করে ফেলছি? আজকের ভিডিওতে আমরা জানব কোরআন ও সুন্নার আলোকে এবং হানাফী মাযহাবের সঠিক ফতোয়া অনুযায়ী ফরজ গোসলের সময় আসলে কয়বার অজু করতে হয়। ইনশাআল্লাহ আজকের পর থেকে আপনার আর কোনো সন্দেহ থাকবে না। মূল আলোচনায় যাবার আগে খুব সংক্ষেপে একটু ঝালাই করে নেই ফরজ গোসল আসলে কখন আমাদের ওপর ওয়াজিব হয়, কারণ পবিত্রতা হল নামাজের চাবি, আর গোসল ঠিক না হলে নামাজও হবে না। একজন প্রাপ্তবয়স্ক মুসলিম নারীর ওপর মূলত তিনটি কারণে গোসল ফরজ হয়। এক, হায়েজ বা মাসিক ঋতুস্রাব বন্ধ হলে। দুই, নেফাস বা সন্তান প্রসব পরবর্তী রক্তস্রাব বন্ধ হলে। তিন, স্বপ্নদোষ বা স্বামীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে জানাবাত বা বড় নাপাকি হলে। এই অবস্থায় পবিত্রতা অর্জন ছাড়া আমরা নামাজ পড়তে পারি না, কোরআন স্পর্শ করতে পারি না। তাই এই মাসালাটি জানা আমাদের জন্য অক্সিজেনের মতোই জরুরি। এখন আসুন খুব ভালো করে বুঝি গোসল শুদ্ধ হবার জন্য ফরজ কাজ কয়টি। হানাফী মাযহাব মতে ফরজ গোসলের ফরজ মাত্র তিনটি। আমি আবারও বলছি, মাত্র তিনটি। এক, গড়গড়া কুলি করা, মুখের ভেতরের সব অংশে পানি পৌঁছনো। তবে রোজা রাখা অবস্থায় গড়গড়া করা যাবে না, শুধু কুলি করলেই হবে। দুই, নাকে পানি দেওয়া, নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছনো। তিন, পুরো শরীর ধরা, মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি লোমকূপে অন্তত একবার পানি পৌঁছনো। প্রিয় বোন, খুব খেয়াল করুন, এই তিনটি ফরজের তালিকায় কি কোথাও বলা আছে যে তিনবার বা সাতবার অজু করতে হবে? না, বলা নেই। তার মানে হল, কেউ যদি অজু ছাড়াও এই তিনটি কাজ সঠিকভাবে করে, তার ফরজ গোসল হয়ে যাবে, সে পবিত্র হয়ে যাবে। তাহলে প্রশ্ন হল, গোসলের সময় আমরা যে অজু করি সেটা কি এবং কয়বার করতে হবে? এর স্পষ্ট উত্তর হল, গোসলের শুরুতে অজু করাটা ফরজ নয়, বরং এটি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা পবিত্র অভ্যাস। সহি বুখারী ও মুসলিম শরীফের একাধিক হাদিসে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা এবং মাইমুনা রাদিয়াল্লাহু আনহা নবীজির গোসলের পদ্ধতি বর্ণনা করেছেন। তারা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাতের গোসল করতেন, তখন তিনি প্রথমে দুই হাতের কবজি ধুতেন, তারপর লজ্জাস্থান ধুতেন, এরপর নামাজের অজুর মতো করে একবার অজু করতেন। সহি বুখারী।
প্রিয় বোন, দলিল একদম স্পষ্ট। গোসলের শুরুতে মাত্র একবার পূর্ণাঙ্গ অজু করাই সুন্নাহ। সমাজে যে কথা চালু আছে, তিনবার অজু করতে হবে, সাতবার অজু করতে হবে, গোসল শেষ করে বের হবার সময় আবার অজু করতে হবে, এগুলোর কোনোটিরই কোনো ভিত্তি কোরআন বা সহি হাদিসে নেই। হানাফি ফিকের কিতাব ফাতওয়ায়ে শামী বা হেদারা কোথাও এর প্রমাণ নেই। এগুলো মানুষের বানানো কথা। একবার সুন্দরভাবে সুন্না তরিকায় অজু করাই যথেষ্ট। এমনকি গোসলের পর নতুন করে আর অজু করারও প্রয়োজন নেই, যদি না অজু ভঙ্গের কোনো কারণ ঘটে থাকে। এখন হয়তো ভাবছেন, তাহলে দাদি নানিরা যে বলেন তিনবার বা সাতবার করতে হবে, তারা কি ভুল বলেন? দেখুন বোন, আমাদের মুরব্বীরা অনেকে না জেনে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে গিয়ে এই নিয়মগুলো চালু করেছেন। তাদের ধারণা ছিল, একবার করলে যদি নাপাকি থেকে যায়, তাই বেশি করে করো। কিন্তু দিনের ক্ষেত্রে বেশি করলেই ভালো, এই যুক্তি চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটাই সর্বোত্তম। বরং নির্দিষ্ট সংখ্যা যেমন তিন বা সাত নিজের মন গড়াভাবে নির্ধারণ করে নেওয়াটা বিদাতের পর্যায়ে পড়ে যেতে পারে। কারণ শরিয়াত যা নির্ধারণ করেনি তা আমরা নির্ধারণ করার কে? এতে করে দুটি বড় ক্ষতি হয়। এক, আমাদের মা বোনদের কাছে পবিত্রতা অর্জন করাটা অনেক কঠিন ও সময় সাপেক্ষ মনে হয়।
দুই, মনে সন্দেহ বা ওয়াসওয়াসা তৈরি হয়, আমার বুঝি গোসল হল না। চলুন এবার আমরা শিখে নিই হানাফী মাযহাব মতে একজন নারীর জন্য ফরজ গোসলের সবচেয়ে সঠিক এবং সহজ পদ্ধতিটি, যাতে আপনার সময়ও বাঁচে আবার সুন্নাও আদায় হয়। ধাপ এক, নিয়ত করা। মনে মনে সংকল্প করবেন, আমি পবিত্রতা অর্জনের জন্য গোসল করছি। মুখে আরবিতে বলা জরুরি নয়। ধাপ দুই, নাপাকি ধুয়ে ফেলা। প্রথমে দু হাতের কবজি ধোবেন, এরপর শরীরে কোথাও নাপাকি লেগে থাকলে তা ধুয়ে ফেলবেন এবং লজ্জাস্থান ধুয়ে নেবেন। ধাপ তিন, সুন্না অজু, একবার। এখন নামাজের অজুর মতো করে একবার অজু করবেন। মুখে পানি দিয়ে গড়গড়া করবেন রোজাদার না হলে। নাকে পানি দিয়ে সাফ করবেন, মুখমণ্ডল এবং হাত ধোবেন, মাথা মাসেহ করবেন। পায়ের পাতার ধোয়াটা গোসলের শেষেও করা যায় অথবা এই সময়ও করে নেওয়া যায়। ধাপ চার, পানি ঢালা। এবার প্রথমে মাথায়, তারপর ডান কাঁধে, এরপর বাম কাঁধে পানি ঢেলে পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেলবেন। খেয়াল রাখবেন যেন শরীরের কোনো অংশ শুকনো না থাকে, বিশেষ করে কানের লতি, নাভি এবং বগলের নিচ। নারীদের জন্য বিশেষ টিপস, যদি চুলে খুব শক্ত বেনি বা খোপা করা থাকে এবং চুলের গোড়ায় পানি পৌঁছানো নিশ্চিত হয়, তাহলে হানাফী মাযহাবে বেনি খোলার আবশ্যকতা নেই। কিন্তু যদি চুল খোলা থাকে তবে প্রতিটি চুল এবং চুলের গোড়া ভেজানো ফরজ। ব্যাস, আপনার গোসল শেষ। আপনি এখন পবিত্র। এই গোসল দিয়েই আপনি নামাজ পড়তে পারবেন, নতুন করে অজুর দরকার নেই।
বোন, শয়তানের একটা বড় ফাঁদ হল ওয়াসওয়াসা বা মনের সন্দেহ। গোসলখানা থেকে বের হওয়ার পর শয়তান কানে ফিসফিস করে বলে, তোমার অজু হয়নি, তুমি তিনবার করনি, আবার যাও। এই ফাঁদে পা দেবেন না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ তোমাদের জন্য সহজ চান, তিনি তোমাদের জন্য কঠিন চান না। সূরা বাকারা একশো পঁচাশি। যেখানে আল্লাহ এবং তার রাসূল একবার অজু করাকে যথেষ্ট বলেছেন, সেখানে আপনি কেন নিজের উপর সাতবারের বোঝা চাপিয়ে দেবেন? এই অতিরিক্ত সন্দেহ ইমানের দুর্বলতা থেকে আসে। তাই আত্মবিশ্বাসের সাথে আমল করবেন, মনের খুঁতখুতানি দূর করুন। পরিশেষে বলবো প্রিয় বোন, ইসলাম অত্যন্ত যৌক্তিক এবং ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা। কুসংস্কার বা লোকমুখে শোনা কথা নয়। আসুন আমরা সহি ইলম অনুযায়ী জীবন গড়ি। আজকের আলোচনা থেকে আমরা পরিষ্কার হলাম, গোসলের সময় অজু করা সুন্নাহ, ফরজ নয়। দুই, একবার অজু করাই যথেষ্ট এবং সুন্নাহসম্মত। তিন, তিনবার বা সাতবার অজু করার প্রথা ভিত্তিহীন এবং বর্জনীয়। আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনকে বিদাত ও কুসংস্কার মুক্ত হয়ে সাহি সুন্নাহ অনুযায়ী পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে অনুরোধ রইল ভিডিওটি আপনার মা, বোন, ভাবি বা বান্ধবীদের সাথে শেয়ার করুন। হয়তো তাদের মনেও এই ভুল ধারণাটি গেঁথে আছে। আপনার একটি শেয়ারের মাধ্যমে তারা সঠিক দিন জানতে পারবেন ইনশাল্লাহ। আপনার মনে যদি নারীদের মাসালা নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে, নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এমন আরও গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের ঈমান এবং আমলের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।